এবার সরকারি জমি দখলের অভিযোগ এনসিপি নেতার বাবার। এনসিপি নেতা, সমন্বয়ক, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত এই পরিচয়গুলো যেভাবে ব্যবহৃত হওয়া শুরু করেছে, তারা তো করছেই, তাদের বাবারাও যেভাবে কার্যক্রম শুরু করেছে, তাতে আর কয়দিন পর সাধারণ মানুষের এদেশে টিকে থাকাটা মুশকিল হয়ে যাবে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার যে রূপ বাংলা ভিশনে প্রকাশ হয়েছে, তারপরে সরকারের এই ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা দেখিনি। এবং সরকারের সহকারী প্রেস সেক্রেটারি ফয়েজ আহমেদ তিনি একটি টেলিভিশনের টক শোতে গত পরশুদিনই বলতে শুনলাম যে এই ব্যাপারে সরকারের ভাবনা আগে যেমন ছিল তেমনই, সরকারের তো নতুন কোনো ভাবনা আমি দেখিনি। তার মানে হচ্ছে যে সরকার এইসব ব্যাপারে নির্বিকার, সরকার এগুলো দেখছে কিন্তু কোনো প্রতিক্রিয়া জানাতে চায় না। এই পরিস্থিতি যখন দেখছি তখন এবার এনসিপির এক বড় নেতার বাবার সরকারি জায়গা দখলের অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগকে কেন্দ্র করে একটা সংঘর্ষের মতো পরিস্থিতিও তৈরি হয়েছে। কিন্তু তার বাবা এই জায়গা নিজের বলে দাবি করলেও সেখানে কোনো কাগজপত্র দেখাতে পারেননি। কি হচ্ছে দেশ জুড়ে? এটাই কি হতে থাকবে? কি হলো এবার ঢাকা জেলার মধ্যেই কি ঘটলো সেটা জানার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এবার এনসিপির বড় নেতার বাবার কেলেঙ্কারি, আর এক বাবাকে নিয়ে আলোচনা। এবার তিনি সরকারি জায়গা দখল করেছিলেন এবং সেটা নিয়ে স্থানীয়দের সঙ্গে হট্টগোল, তারপরে তার দেয়া বেড়া ভেঙে দেয়া হয়, এরকম ঘটনা ঘটেছে। গণমাধ্যমে, প্রিন্ট মিডিয়াতে তো খবর এসেছে, অনলাইন মিডিয়াতে তো খবর এসেছে, টেলিভিশন চ্যানেলেও সেই খবর এসেছে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ভিডিওতে আমরা দেখছিলাম সেখানে প্রচণ্ড বিক্ষোভের মতো তৈরি হয়েছে, বাদানুবাদ হয়েছে। সেই নেতার বাবাকে যাচ্ছেতাইভাবে বলছে সেই এলাকার বাজারের লোকজন, এবং এক পর্যায়ে বাজারের লোকজন সেখানে দেয়া বেড়া তারা ভেঙে দেয় ওই এনসিপি নেতার বাবার সামনে। কি ঘটছে পত্রিকায় একটু পড়ে শুনলে আপনারা আরও বুঝতে পারবেন। সেখানে শিরোনাম করা হয়েছে, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন, সরকারি জমি দখল করতে গেলেন এনসিপি নেতার বাবা।
সেখানে বলা হচ্ছে, সরকারি জায়গা দখল করতে গিয়ে স্থানীয় ব্যবসায়ীদের রোষানলে পড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সংগঠক ও ঢাকা জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ রাসেল আহমেদের বাবা মোহাম্মদ হাশেম মোল্লা। ঢাকা জেলার প্রধান সমন্বয়ক এবং এনসিপির কেন্দ্রীয় সংগঠক। শুক্রবার এই ঘটনা ঘটেছে, অর্থাৎ গতকালকে এই ঘটনা ঘটেছে। সকালে ঢাকার দোহারের জয়পাড়া বাজারে এই ঘটনা ঘটে, ঢাকা জেলার মধ্যেই এই ঘটনা। বাজার পরিচালনা কমিটির সদস্যরা জানিয়েছেন, হাশেম মোল্লা গরুর হাটের ১% জায়গা, সরকারি জায়গা বেড়া ও টিন দিয়ে ঘিরেছেন। এই খবর পেয়ে কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে অন্যান্য সদস্যরা ঘটনাস্থলে ছুটে যান। এ সময় হাশেম মোল্লা উত্তেজিত হয়ে বাজার কমিটিকে দেখে নেয়ার হুমকি দেন। এতে স্থানীয় ব্যবসায়ীরা ক্ষিপ্ত হন। তারা দখলকৃত জায়গা থেকে অবিলম্বে বেড়া তুলে ফেলার দাবি জানান। পরে দখলকৃত অংশ থেকে বেড়া ব্যবসায়ীরাই সরিয়ে ফেলেন। ব্যবসায়ী সমিতির সভাপতি SM Kuddus জানিয়েছেন, এনসিপি নেতার বাবার এই দখল কার্যক্রম কাম্য নয়। অন্যান্য ব্যবসায়ীরাও সেই রকম ক্ষোভই প্রকাশ করেছেন। তারা বলেছেন, গত ৫ আগস্টের পর থেকেই হাশেম মোল্লা সরকারি সম্পত্তির দখলে মনোযোগী ছিলেন। অর্থাৎ গত ৫ আগস্ট, গত বছর ৫ আগস্ট পরে যখনই পরিস্থিতি চেঞ্জ হয়েছে তখন থেকেই ছেলের পরিচয়ে, ছেলে সমন্বয়ক সেই পরিচয়ে এলাকায় প্রভাব বিস্তার করা এবং দখলবাজির কাজে তিনি লেগে পড়েছেন, এমন তথ্য গণমাধ্যম দিচ্ছে। এ বিষয়ে হাশেম মোল্লা বলেছেন, এই জমি তিনি রেকর্ডের মাধ্যমে কিনেছেন, তবে মালিকানা প্রমাণের জন্য কোনো কাগজপত্র গণমাধ্যমকে দেখাতে পারেননি তিনি। মুখে বলেছেন কিনেছেন, কিন্তু কোনো কাগজপত্র নেই। এনসিপি নেতা রাসেল আহমেদের সঙ্গে যোগাযোগ করেছে গণমাধ্যম। তিনি বলেছেন, ঘটনার বিষয়ে অবগত হয়েছি, কাগজপত্র যাচাই করছেন তিনি। অর্থাৎ তিনি কাগজপত্র যাচাই করছেন, ঘটনা সম্পর্কে তিনি অবগত হয়েছেন। কি হাস্যকর কথা! তার বাবা এই কাজ করেছে, তিনি অবগত হয়েছেন, তার মানে তিনি আগে থেকে জানতেন না। ৫ আগস্টের পরে থেকে তার বাবা এই কাজকাম করে যাচ্ছে, এলাকার লোকজন অভিযোগ করছে, কিন্তু তিনি সেটা এই সর্বশেষ ঘটনাটাও জানতেন না। অবগত হয়ে কাগজপত্র যাচাই বাছাই করছেন। তিনি সরকারি কর্মকর্তা যেহেতু, সেহেতু কাগজপত্র যাচাই করে মালিকানা কাকে দেয়া যায় ব্যাপারটা ভেবে দেখবেন। এভাবেই চলছে দেশ, এভাবেই চলছে সারা দেশে। মানে সমন্বয়কের নামে সমন্বয়করা কখনো বৈষম্য বিরোধী আন্দোলনের নামে বৈষম্য বিরোধী আন্দোলনের যোদ্ধারা কখনো কখনো তাদের বাবারা এই কাজ করছে। বাবাদের এক রাম রাজত্ব শুরু হয়েছে। এক উপদেষ্টার বাবা এনসিপির শীর্ষ নেতার বাবা, এনসিপির অন্য নেতাদের বাবা, এই কর্মকাণ্ডগুলো যখন গণমাধ্যমে আসছে তখন তাদের এই ব্যাপারে যথেষ্ট সচেতন হওয়া উচিত যে তাদের নাম ব্যবহার করে বাবারা, এর আগে যেটা হয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, আওয়ামী লীগের আমলেও দেখেছি, bnp র আমলেও দেখেছি, বাবার নাম ভাঙিয়ে ছেলেরা রামরাজত্ব কায়েম করার চেষ্টা করেছে পলিটিক্সে, কিন্তু এখন দেখছি ছেলের নাম ভাঙিয়ে বাবারা করছে। এ কোন যুগে পদার্পণ করলাম আমরা? বাবারা সাধারণত ছেলেদের ন্যায়ের পথে পরিচালিত করার শিক্ষা দেয়, কিন্তু বাবাদের এ কি হাল দেখছি আমরা? আরও কত হাল দেখতে হবে হয়তো, আরও কত কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। এই জাতি এই দৃশ্য দেখা থেকে মুক্তি চায়। আমার মনে হয় যে যাদের বাবারাই এই কাজ করছে কিংবা যাদের বাবারা এখন পর্যন্ত করেনি তাদের সবারই সচেতন হওয়া উচিত। কারণ এখন আর ওই ব্রিটিশ আমল নেই যে একটি ঘটনা ঘটলে সেই ঘটনা 5 কান হতে, লক্ষ কান হতে, কোটি কান হতে 1 সেকেন্ড সময় লাগবে। এখন সবার হাতে ক্যামেরা থাকে, মোবাইল মানেই এক একটা ক্যামেরা, মোবাইল মানেই প্রত্যেকটা মানুষ এক একজন জার্নালিস্ট। আর ফেসবুকের যুগে গণমাধ্যমে সব খবর আসা লাগে না, যদিও এই বড় বড় খবরগুলো গণমাধ্যমে আসে। বড় বড় খবরের অন্তরালে কত না ছোট ছোট খবর গণমাধ্যম এড়িয়ে যায় কিংবা গণমাধ্যম সামনে আনে না। সেগুলো হিসাব করলে আমাদের মনে হয় বেঁচে থাকার স্পিরিটই কমে যাবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।